বন্ধুরা, সকলকে স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলে। তো আজ আমি আপনাদের একটা প্রেমের কাহিনী বলে শোনাবো, যার মর্মান্তিক পরিণতি তোমাদেরকে এই ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। তো বিষয়টা হলো, বিজয় আর সুস্মিতা নামে দুই বন্ধু ছিল, তারা কলেজে পড়তো একই ক্লাসে। তো বিজয় আর সুস্মিতা দুজনেই খুব ভালো বন্ধু ছিল, কিন্তু বিজয় সুস্মিতার প্রেমে পড়ে যায়। তার অনুভূতি স্বীকার করে সে তাকে রোজ চিঠি লিখত, কিন্তু কখনোই তাকে দেয়নি, তাদের বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়ে। এমতো অবস্থায় যখন হঠাৎ করে একদিন সুস্মিতার অ্যাক্সিডেন্ট হয় এবং সে মারা যায়, তখন বিজয়
সুস্মিতার জিনিসপত্রের মধ্যে একটি।
ডায়েরি খুঁজে পায় এবং তার শেষ পৃষ্ঠায় লেখা ছিল যে, আমি চাই বিজয় আমাকে বলুক সে আমাকে ভালোবাসে, আমি চিরকাল অপেক্ষা করে আছি। এই কথাটা সে তার ডায়েরিতে লিখে থাকতে দেখে সে তার নিজের কান্না আর থামাতে পারে না। আর সেও তার ডায়েরিতে লিখে রেখেছিল যে সে তাকে ভীষণ ভালোবাসে। তাই সে তার চিঠিগুলো তার কবরের সামনে সে জোরে জোরে পড়তে থাকে আর তাকে শোনাতে থাকে। এভাবেই একটা ভালোবাসার করুণ পরিণতি সমাপ্তি ঘটে। নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একদমই নতুন চ্যানেল, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটু বড় হতে সাহায্য করুন। নমস্কার।